রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছি। যদিও বিনিয়োগ বাজার নিয়ে আলোচনা এবং আজকে ধারাবাহিকভাবে বিনিয়োগ বাজারে আজকেও একটা সূচকের পতন আমরা দেখতে পেয়েছি। যদিও আমি বারবার একটি কথা বলে আসছি আপনাদের কাছে যে সূচকের এই অবস্থায় আমাদের সাধারণ বিনিয়োগকারীদের করণীয় কী এবং ধারাবাহিক দরপতনে আমাদের আসলে কি করণীয় রয়েছে। আর আজকে আমি একটা উদাহরণ টেনে নিয়ে আসব, সেটা শুধুমাত্র বাজারে বিনিয়োগকারীদেরকে যে কথাটা আমি বলে আসি সেটাও তারা উপলব্ধি করার জন্য। আমি কাউকে দোষ দিচ্ছি না বা কাউকে বিরোধিতা করে কথা বলছি না, আলোচনা করছি সবসময় সেলফ হেল্প। একটা কথা আছে যে আমি যদি আমাকে সহযোগিতা করি, আমি যদি আমাকে সেভ রাখতে পারি, তাহলে সেটা হবে আমার উৎকৃষ্ট পন্থা। এখন বাজারে আজকে দরপতনের পর Facebook, YouTube, social media, electronic media, print media সব জায়গায় বাজারের রেগুলেটরি বোর্ড, অর্থ উপদেষ্টা, বিএসইসির চেয়ারম্যান, কমিশনার, দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তা এবং কর্মচারীদেরকে ব্যাপকভাবে গালিগালাজ করা হচ্ছে। এবং আজকে সূচকের 44.71 পতন হয়েছে, লেনদেন হয়েছে 544 কোটি টাকা। এটা ক্রমশ কমে আসতেছে এবং তাদেরকে গালিগালাজের আজকে যে লেভেল মাত্রা দেখেছি এটা আসলে অত্যন্ত ভয়ঙ্কর। দরপতন আজকেও একটা ভালো একটা অবস্থান আমরা দেখেছি যে ব্যাপকভাবে একটা সূচকের পতন হয়েছে। যদিও বেশ কিছু সময় সূচক বারবার উঠে আসার চেষ্টা করেছে, বাট সেখান থেকে সেলস প্রেশারের কারণে সেটা পারে নাই। এখন আমার আজকে কিছু অন্তর্নিহিত প্রশ্ন করতে চাই। যেমন ধরুন আজকে আমি একটা দুইটা কোম্পানি তুলে ধরে আপনার শুধুমাত্র for example, I am not blaming or giving the any kind of excuses, just to make you understand যে এই সিচুয়েশনগুলো আমরা করি, কেন করি, এটা আপনাদের তুলে ধরার জন্য শুধু আমি নামটা উল্লেখ করছি। আবারও বলছি যে আমাদের এই আলোচনা কোনো বাইসেলকে নির্দেশ করে না। আর যেহেতু আমরা নো প্রফিট নো সেল, আরেকটি স্লোগান এর সাথে আমরা অ্যাড করতে চাই, নো প্যানিক নো সেল। আমরা অস্থির হব না, আমরা কোনো প্যানিক নিব না, আমরা কোনো গুজব নিব না এবং আমরা সেখান থেকে বের হব না। দেখুন, আমি ক্রমশভাবে বলে আসছি যে 1:5, আবার যদি যেমন আজকে ধারাবাহিক পতন হয়েছে, আবার কালকে কিনতে হবে এমনটা কিন্তু আপনার বলি নাই। আপনি সেটাকে অবজার্ভ করতে হবে যে আপনার কোম্পানির ফান্ডামেন্টাল কোম্পানি বা কী ধরনের কোম্পানির রেশিও কী হারে কমেছে সেটাও আপনার দেখতে হবে। সব কিছু মিলে আপনার একটা নিজস্ব বলয়ে বা জগতে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে what you will do in this situation and what you have to do. 1:5, it doesn't mean 5 দিনেই আপনি 1:5 কিনে ফেলবেন।
ঠিক আছে? আসলে এত কথা তো মানে একেবারে খোলামেলা বলা যায় না, এটা বুঝে নিতে হবে। সেদিন ভিডিওতে বলেছি যে আপনি যদি দেখেন ধারাবাহিকভাবে দরপতন হচ্ছে, তাহলে 10% 15% যদি পতন হয়ে যায়, একটু ওয়েট করে আপনাকে আবার কারেকশন করতে হবে। ওকে, বাট পোর্টফোলিও খালি করে কোনো অবস্থাতেই আপনাকে শেয়ার সংগ্রহ করা ঠিক হবে না, কারণ বাজার এখন যে অবস্থা রয়েছে আমরা প্রেডিক্ট করতে পারছি না কেউ বাজার কখন কোন খবরের অপেক্ষায় রয়েছে এবং কারা বাজারকে এভাবে তলানিতে নিয়ে যাচ্ছে বা এর পেছনের নাটের গুরু কে আছে, বাজারকে এভাবে মিসলিডিং করে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়ে প্যানিকড বা সেলফ প্রেশারের মাধ্যমে বাজারকে সূচকের পতন ঘটানো হচ্ছে, বাজারকে ফেলে দেওয়া হচ্ছে, এক পক্ষ সংগ্রহ করছে, এক পক্ষ বিক্রি করছে। আজকে সেই একটি উদাহরণ আমি জিকিউ বলপেন নিয়ে একটু কথা বলি, যদিও এটা পত্রিকায় এসেছে, যার কারণে আমি কথা বলবো একটু সংকোচ মুক্ত হয়ে। দেখুন, আজকে আমি ক্লোজিং প্রাইস যদি দেখি জিকিউ বলপেনের 508 টাকা এবং আজকে দর বৃদ্ধি হচ্ছে 38 টাকা। ওকে, এবং লাস্ট 15 ডেজ যদি আমি দেখি, আজকে লেনদেন হচ্ছে 90,000। খুব গুরুত্বপূর্ণ সহকারে আমি এটা কিন্তু একটা উদাহরণ হিসেবে দিয়েছি। Please don't take me negative or don't try to misunderstand me. আমি সবসময় আপনাদের সাথে আছি এবং আপনাদের পক্ষে কথা বলি। এখন প্রশ্ন হচ্ছে যে আমার একটা কথা সবার কাছে কিন্তু সেম লেভেল হবে না, যেহেতু আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের কথা বলি, নতুন বিনিয়োগকারীদের কথা বলি। আপনারা যারা অনেক এক্সপার্টিস রয়েছেন বা পুরাতন বিনিয়োগকারী রয়েছেন বা অনেক লং টাইম আটকে রয়েছেন, তাদের সাথে কিন্তু আমার কথাগুলো মিলবে না। দয়া করে সবগুলো আপনার বিতর্ক নেবেন না। আমার এই কথাগুলো শুধু নতুন বিনিয়োগকারী রয়েছে বা ক্ষুদ্র বিনিয়োগকারী রয়েছে বা যারা অল্প বিনিয়োগ কিন্তু বোঝে কম বা যারা কিছু শিখতে চায়, মূলত পক্ষে তাদের সাথে আমার এই আলোচনা। যারা are very much expertise, যারা ডেলি বেস ট্রেড করেন, ভালো জানেন, বোঝেন, আমি তাদের কাছে কোনো পরামর্শ দিতে চাই না, কারণ they are very much well expert. কিন্তু ওই যে একটা কথা আমি বলেছি যে বেশি এক্সপার্টরাই কিন্তু বেশি শোকাবিচ্ছন্ন, মানে শোকে কাতর হয়ে যায় এই দিনগুলোতে। কারণ আজকে যে কিউ বলপেন আমি বলছি সেটা দেখুন, লাস্ট 15 ডেজে যদি আমি দেখি প্রফিট গেইন করেছে last 15 days 15%, 3 month 30 days 41% profit gain করেছে লাস্ট 30 ডেজে। 3 মান্থ, লাস্ট 3 মান্থে প্রফিট গেইন করেছে 218% লাস্ট 3 মান্থ, এবং লাস্ট 4 মান্থ, না, লাস্ট 6 মান্থ প্রফিট গেইন করেছে 224%। ইমাজিন, একবার ভাবেন তো। এবং লাস্ট 1 ইয়ারে প্রফিট গেইন এখানে শো করছে 254% জিকিউ বলপেন। এবং আজকে সেটা 38 টাকা পজিটিভ হয়েছে, আজকে 90,000 বিক্রি হয়েছে। আমি জানি না এটা যদি পোর্টফোলিও টু পোর্টফোলিও ট্রান্সফার করে দর বৃদ্ধি করা হয়, কিংবা পোর্টফোলিওর সাথে কারসাজি করে কে বা কারা যদি কিনে, সাধারণ ক্রেতা নাই বলে তারা তারা নিজেরা কিনে যদি দর বৃদ্ধি করে, তাহলে আমার কোনো কোশ্চেন নেই, এটা রেগুলেটরি বোর্ড বা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা দেখবে। বাট যদি সাধারণ বিনিয়োগকারী, those are declare themselves যে তারা খুব অর্ডিনারি ইনভেস্টর্স, যারা সাধারণ বিনিয়োগকারী হিসেবে নিজের পরিচয় দিতে চায়, তারা এই সূচকের এই অবস্থায় আজকে এই কোম্পানির হাত বদল করলো কারা? শুধু এটা না, যেমন একটা আছে K&Q, Sonali papers, আর সো মেনি আদার্স যেগুলো রয়েছে, যেগুলো খুব র্যাপিডলি বেশ দর বৃদ্ধি পেয়েছে, ভালো অবস্থা চলে গেছে, আবার দরপতন হচ্ছে, এটাই স্বাভাবিক, কারেকশন হবে, যার প্রফিট গেইন করছে তারা সেল দিয়ে প্রফিট নেবে, এটাই স্বাভাবিক। বাট আপনি যদি আরেকজনের প্রফিট গেইন করার সময় আপনি যদি পারচেস করে থাকেন, যদি আপনার আগের ক্রেতা যে আপনার কাছে বিক্রি করছে, যারটা আপনি কিনছেন, সে যদি প্রফিট টেক করে আপনার কাছে বিক্রি করে, আবার আপনি কি করছেন, আরেকজন উপর প্রফিট টেক করে আপনি বিক্রি করছেন, আরেকজন কি করছে তার পরের জনের উপর প্রফিট টেক করে বিক্রি করছে, তাহলে কেউ না কেউ কিন্তু ওই জায়গায় কট খেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বিষয়। এখন এর মাত্রাটা কীরকম হচ্ছে, এই ধরনের মাত্রা। আমরা অতি লোভে বশীভূত হয়ে আমরা এই ধরনের কাজগুলো করি, সেখানে আমরা অন্ধ হয়ে যাই, ভাবতে পারি না, বুঝতেও চাই না। সো আমরা খুব স্লোলি আমরা যতটুকু হজম করতে পারবো। আপনি নাম হচ্ছে সাধারণ বিনিয়োগকারী, কিন্তু আপনি খবর নেন যে 800 টাকা, 700 টাকা, 600 টাকার একটা শেয়ারের দাম, সেটার আপনি খোঁজ খবর নিতে চান, বাট আপনার পরিচয় দিচ্ছেন যে আপনি একজন স্মল ইনভেস্টর, অর্ডিনারি ইনভেস্টর। কেন ভাই? আপনার তো এত দামের, অতি মূল্যায়িত, এত ওভার ভ্যালুড প্রাইসে আপনার দরকার কি? আপনি যেগুলো সহ্য করতে পারবেন, যেগুলো দর খুব বেশি নেগেটিভ হলে 20 পয়সা 30 পয়সা পড়ে যায়, 10 পয়সা পড়ে যায়, অল্প করে কেনেন। আর ওগুলো তো দর পতন হলে 20 টাকা, 10 টাকা, 40 টাকা নাই হয়ে যায়, ঘন্টার মধ্যে নাই। সো 1000 শেয়ার যদি আপনি কেনেন, আর চলে যাচ্ছে কত, প্রায় 80,000 90,000 টাকা চলে যায় এক স্লটে, একদিনে। সো আমি কথাটা বলি এই জন্য যে আপনার অ্যাকাউন্টেবিলিটি আপনি জানেন, আপনি কতটুকু ক্যাপাবিলিটি নিতে পারবেন, কতটুকু আপনি ক্রয়ের মধ্যে রয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। যার কারণে এই সমস্ত সময় খুব ক্রুশিয়াল টাইমে জেনে শুনে বুঝে ঠান্ডা মাথায় হিসাব নিকাশ করে অল্প অল্প করে এন্ট্রি নিতে হবে। এবং আমি আজকেও কোনো মানে ওয়াচ লিস্টের সংখ্যা পরিবর্তনও করব না, নতুন করে কিছু বলবো না, বা শুধুমাত্র যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা নতুন করে আজকে যদি কেউ ভিডিও দেখেন, আমি আবারও বলছি, যারা আমার পরিবারের রেগুলার সদস্য ভিডিও দেখেন কিংবা হঠাৎ করে আজকে নতুন করে সংযুক্ত হয়েছেন, আমি বলবো 20 তারিখে, অর্থাৎ গত 20 তারিখে যে ভিডিওটি এবং 21 তারিখে যে ভিডিওটি আপলোড করা হয়েছে, এটা দেখার পর আজকে 22 তারিখের ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে স্পষ্ট করে বলছি সব কিছু বুঝতে পারবেন। এবং আমরা আজকে যে কোম্পানির নামগুলো বলি, সেটা Best Holdings, Bangladesh Shipping Corporation, Bangladesh Submarine Cables, City Bank, Fuwang Ceramic, Golden Stone, Keya Cosmetics, KPCL, Monno Fabrics, N Polymer, Omaxe, Robi, RX Ceramic, SP Ceramic and Walton. এই 15টি কোম্পানি আমরা আলোচনা করেছি বিস্তারিত। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হলো যে আপনাকে এন্ট্রি নেওয়ার সময় হয়তো কারো কারোর জন্য বয়ে যাচ্ছে, কারো কারো এই সময় মহা উৎসবের মধ্য দিয়ে মানে পারচেস করছেন। আমি খবর পেয়েছি এরকম যে তারা এখন খুব আনন্দিত যে অল্প দামে তাদের ডিজায়ার বা কাঙ্ক্ষিত যে শেয়ার তারা কিনতে পারছে। এই জন্য সকলের জন্য শুভকামনা। আমরা আগামী প্রত্যাশায় রয়ে যাই, আর বাজারের সকলে উত্তরোত্তর শুভোদয় হোক এবং যে সমস্ত মানে ভিতরে যে শুভঙ্করের গল্পগুলো রয়েছে তারা যেন আরও বেশি দৃশ্যমান হয় এবং বাজারের যেন অস্তিত্ব ফিরে আসে, এই শুভকামনায় সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।